আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে সালোয়ারও চাচ্ছেন আবার ওড়নাটা একটু বড় চাচ্ছেন, ওড়নাটা প্রাইড কটনের ভেতরে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করা, প্লাস দেখেন এখানে কি সুন্দর ঝুলঝুলি দেওয়া আছে। সো এগুলো কিন্তু সবই থ্রি পিস দেখাবো আজকে। হ্যাঁ, সবই হচ্ছে প্রাইড কটনের ওড়না এবং এই যে ওড়নাতে দেখেন ক্রুশের কাজ, আর ক্রুশের কাজের ওড়নার ড্রেসগুলো আপনারা বেশি পছন্দ করেন। দেখেন কত সুন্দর এই কালারটা, এটা কিন্তু আবারও স্টকে চলে আসছে। ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। সো মিস করবেন না। আর এগুলো আমরা অনেক রিজনেবল প্রাইসেই কিন্তু আপনাদেরকে দেই, কারণ একটা ওড়নাতে না অনেক কস্টিং। দেখেন এরকম করে হচ্ছে অল ওভার ওড়নাতে সুন্দর করে ক্রুশ পাচ্ছেন। এটা কিন্তু লালের মধ্যে লাল, যারা পছন্দ করেন নিয়ে ফেলবেন, এগুলো কিন্তু ওয়েট করবেন না। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। সো এই যে দেখেন এই এই সেলাইটা অনেক অনেক নাইস। এভাবে অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন। আর এই ড্রেসটার কথা আর কি বলবো, দেখেন অসাধারণ সুন্দর। প্রতিটা ওড়নাতে কিন্তু এরকম বল দেয়া আছে। যারা এই যে বলের হচ্ছে ইয়াগুলা পছন্দ করেন তারা মিস করবেন না, ঠিক আছে? এবং অনেক রিজনেবল, কারণ আপনারা জানেন ক্রুশের কাজ এটা কিন্তু সবাই পারে না, এগুলো আলাদা করে করিয়ে আনতে হয়। ক্রুশের কাজের ওড়না অনেকেই পছন্দ করেন, আবার অনেকে চান যে সেমিস পরবেন না, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট কটন, হ্যাঁ একদম সুতি মানে কাপড়ের উপরে করা। বডি হচ্ছে ষাট থাকবে, বডি ষাট, লং হচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ থাকবে। তো সেলাইয়ের পরে হচ্ছে ছিচল্লিশ টিকবে। আর এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে রেড এবং অরেঞ্জ কালারের ভেতরে খুব সুন্দর করে এভাবে অল ওভার কাজ করা। এগুলো কিন্তু অনেক মানে আনকমন ড্রেস, এগুলো আপনি চাইলেই কিন্তু মার্কেটে পাবেন না, একদমই হচ্ছে অন্যরকম সুন্দর ড্রেস। আর কালোর উপরে সবসময় কিন্তু রেড এবং অরেঞ্জ কালারের সুতাগুলা ফুটে থাকে, সাথে এখানে হচ্ছে জলপাই কালারের সুতা দিয়ে কিন্তু মার্ক করে দেওয়া আছে, যে মানে ডিজাইনের ভেতরে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে জলপাই কালারের সুতা। সো এই হচ্ছে জামা ছিল, জামার ফ্রন্ট ব্যাক, তারপর হচ্ছে স্লিভে সব জায়গায় কিন্তু কাজ পাচ্ছেন, সালোয়ারেও এখন কাজ পাচ্ছেন। এই যে দেখেন এগুলোতে মানে যে কয়টা থ্রি পিস দেখাবো এগুলোতে কিন্তু থ্রি পিসই পাবেন, যেগুলো আমরা ভিডিওতে টু পিস দেখাবো ওগুলো টু পিসই পাবেন। আর এগুলা কিন্তু আড়াই গজ করে কাপড় থাকবে সালোয়ারে, এইভাবে সুন্দর একটা কাজ পড়বে। এগুলো চাইলে আপনার গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো দেখলে না মনটা ভরে যাবে, এত সুন্দর। এরকম ক্রুশের ঝুল দেয়া আছে, সাথে এখানে কিন্তু এই যে দেখেন দুই কালারের সুতা দিয়ে এখানে অরেঞ্জ এবং জলপাই কালারের সুতা দিয়ে সুন্দর করে ক্রুশ করা।
এই যে এখানেও কিন্তু সেমভাবে ক্রুশের ডিজাইন করা ওড়নাটা পাচ্ছেন প্রাইড কটনের মধ্যে, সাথে এই যে দেখেন অনেক অনেক নাইস। এটা হচ্ছে আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর, এভাবে ছিটা ছিটা করে আপনার কাজ দেয়া আছে। আঁচলের পোষণটাতে এভাবে চওড়া করে কাজ দেয়া। এটা একদমই জেট একটা ব্ল্যাকের ভেতরে আছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, imo নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ imo তে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কিন্তু কনফার্ম করতে পারেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। অনেকেই এই থ্রি পিসগুলো বেশি পছন্দ করেন, কারণ সালোয়ারও আছে, ওড়নাটাও বড় পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের ভেতরে পাচ্ছেন, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি সুন্দর একটা লাল। দেখেন যারা লাল পছন্দ করেন, লালের মধ্যে লাল। এবং এটার আজকের ভিডিওতে প্রতিটা ওড়নাতেই কিন্তু আপনি এই বলটা পাচ্ছেন। একটা না পেলে আরেকটা চয়েসে রাখবেন আপু, এগুলো একটা করেই আছে, হ্যাঁ একটা করেই আসছে। এগুলো অনেক সময় লাগে কাজ করতে, হাতের কাজ, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ এবং এগুলো হচ্ছে হাতে বুনানো ক্রুশের ডিজাইন। একটা ক্রুশের কাজের ওড়নার, এই ওড়নাটার এখানে অনেক কস্টিং, ওড়নাতে হচ্ছে অন্যরকম সুন্দর করা হয়েছে। এগুলো হচ্ছে কেটে আবার জয়েন করে ক্রুশ করা, অনেক সুন্দর এই ড্রেসগুলা। আচ্ছা, এই হচ্ছে আপনার লালের মধ্যে লাল। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারি। এটা ম্যাটেরিয়াল, জামার ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েল, ওড়না ওড়না হচ্ছে প্রাইড কটনের মধ্যে পাচ্ছেন, সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার ড্রেসেই এভাবে লালের মধ্যে লাল করে কাজ করে দেয়া আছে। এবং এটার পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে পেছন সাইডেও কিন্তু এভাবে কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে দুইটা স্লিভের জন্য আলাদা করে কিন্তু ডিজাইন দেয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলোর বডি মেজারমেন্ট একই রকম থাকবে, আর এগুলোতে কোনো রকম সেমিজ লাগবে না। এটা হচ্ছে ইয়াটা সালোয়ারের কাজ। আর এই হচ্ছে দেখেন ওড়নাগুলা কত চওড়া এবং কত সুন্দর করে অল ওভার ওড়নাতে এই যে সাইডে এরকম চওড়া ক্রুশ করা। আর এই হচ্ছে মানে পুরো ওড়নাতেই কিন্তু এভাবে ঘুরায় ঘুরায় এরকম কাজ করা। আবার এই আঁচলের পোষণটাতেও কিন্তু এভাবে এক্সট্রা করে আবার বল দেয়া আছে। হ্যাঁ, এগুলো সব হাতে বসানো, এগুলো কিন্তু কিনে যে লাগিয়ে দিলাম এরকম না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। এই হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর ড্রেসটা, জামা, ওড়না, সালোয়ার তিনটাতেই কাজ আছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস। এটা কিন্তু অনেকে চাইছিলেন, তখন স্টকে ছিল না। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ডিপ ব্লু কালারের ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু সুতার কাজ করা। এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? মানে এগুলো কিন্তু ওয়াশ আয়রন করে একদম নতুন। একটা ড্রেস হাতে কাজ করতে করতে কিন্তু অনেক সময় লেগে যায়। এই যে দেখেন কত মোটা ক্রুশ করে কাজ করা। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি এই জামাটা দেখাচ্ছি, দেখেন এই যে অনেক সুন্দর জামাটা। এবং সব থেকে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলো। দেখেন এখানে কালারগুলো কত সুন্দর। এই নিচের প্যানেলে এভাবে কাজ আছে, আবার অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এরকম সুন্দর করে কাজ আছে। ড্রেসটা বানানোর পরে আরও বেশি ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পেছনের কাজটা। আর সব থেকে ইয়া হচ্ছে অনেকে সেমিস পরতে চান না, তারা কিন্তু এই ড্রেসগুলো সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর এগুলো স্টক খুব কম আসছে, খুবই কম আসছে। হাতের কাজের ড্রেস আপু চাইলেই অনেক আনা যায় না, ঠিক আছে? চাইলেই আমি অনেক আনতে পারি না, যখন যতটুকু সম্ভব চেষ্টা করি আনার জন্য। সো এই হচ্ছে জামা ছিল। এখন দেখাবো এটা সুন্দর সালোয়ারের পোষণে এভাবে কিন্তু কাজ পাচ্ছেন। সালোয়ারও হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা যদি ক্যামেরাতে ব্ল্যাক আসে কিছুই করে না, এটা একদম ডিপ ব্লু। আচ্ছা, এখন এই যে আমি এখন দেখাচ্ছি, দেখেন কালার বুঝবেন। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, ঠিক আছে? ভিডিওতে আমি কিন্তু বলে দিচ্ছি ডিপ নেভি ব্লু কালার, আপনি হাতে ডিপ নেভি ব্লু কালারই পাবেন। সাথে এভাবে ক্রুশের কাজ আছে, আবার আঁচলে পোষণে দেখেন সুন্দর করে মাল্টি কালারের কাজ আছে। আবার এই সাইডেও চওড়া ক্রুশের কাজ করা, ওই সাইডেও চওড়া ক্রুশ, মাঝখানে ক্রুশ আছে। অনেক নাইস একটা হচ্ছে ওড়না। এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু অন্যরকম সুন্দর। এই যে দেখেন ওড়নাতে এভাবে বল বল দেয়া আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার তিনটাতেই পাচ্ছেন কাজ এবং অনেক রিজনেবল প্রাইসে। ওড়নাটা প্রাইড কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়না। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আর একটা সুন্দর কালার। অনেক কালার কিন্তু দেখাচ্ছি, আপনার যেই কালারটা ভালো লাগবে ওইটাই আপনি নিতে পারেন। এটা হচ্ছে দেখেন আর একটা সুন্দর কালার, এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু বানানোর পরে অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক মার্জিত লাগবে। দেখেন কালার কম্বিনেশন প্লাস হচ্ছে কাজের ফিনিশিং খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। এখানে হচ্ছে গলার ডিজাইনও সুন্দর করে দেয়া আছে, দেখেন কি সুন্দর পাতা পাতা করে ডিজাইন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। এবং এই হচ্ছে পেছনের কাজটা।
সুতার কাজের ড্রেস যারা একবার পরে তাদের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এগুলো হচ্ছে আনকমন, আপনিই পরবেন, দেখা যায় আর পাঁচজন কিন্তু আপনার ড্রেসটা পরতে পারলো না, এরকম একটা ড্রেস। এই হচ্ছে দেখেন ইয়াটা, মানে এগুলো আপনার হচ্ছে মার্কেটে সচরাচর সেমটা আপনি কখনো পাবেন না। এটা হচ্ছে আপনার ইয়াটা সালোয়ারের কাজ, এবং দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা বেশি সুন্দর। দেখেন সাদার মধ্যে এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে পিঙ্ক কালারের সুতা দিয়ে, এবং আঁচলের পোষণটাতে এভাবে কাজ করে দেয়া আছে। প্লাস হচ্ছে এই যে আঁচলের এই পোষণেও কিন্তু সুন্দর করে কাজ আছে। পুরা ওড়নাটা হচ্ছে ক্রুশ করে দেওয়া। যারা ক্রুশের ওড়না পছন্দ করেন এই ড্রেসগুলো মিস করবেন না। আবার কবে আসে জানি না, এগুলোর কোনো কিন্তু কোনো টাইম নাই, ঠিক আছে? আগে আগে নিয়ে বানাতে দিবেন, বা যদি গিফট করতে চান গিফট করতে পারবেন। লাস্ট ওয়ান দেখে দিচ্ছি আর একটা লাল সাদার মধ্যে, হ্যাঁ লাল সাদাটাও বেশি সুন্দর, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে জামার কাজটাও মাশাআল্লাহ অনেক নাইস করে কাজ করা, ডিজাইনটাও একদম নতুন ডিজাইন। এই হচ্ছে খুবই খুবই সুন্দর ড্রেসটা, এই যে অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি কিন্তু। এটা সাদা লালের ভেতরে খুব সুন্দর হবে, লালের মধ্যে লাল জামাটা থাকছে এবং গলাতে এভাবে ডলার সেটিং করে দেয়া আছে। অল ওভার ড্রেসটাতে কিন্তু আপনি সুন্দর কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে পেছনের কাজটা, মানে পিঠে পড়বে, অনেক বড় একটা কাজ দেয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অসাধারণ সুন্দর একটা হচ্ছে ড্রেস, এই যে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, সরি সালোয়ারটা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার। স্লিভের জন্য এই যে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে লম্বা করে স্লিভ হবে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কেউ মিস করবেন না, অনেকেই চাইছিলেন। এই হচ্ছে দেখেন ইয়াটা ক্রুশ করে দেয়া আছে, খুবই সুন্দর, লালের সাথে সাদা। এটা মানে পরতে যেমন সুন্দর, এটা পহেলা বৈশাখের জন্য নিয়ে রাখেন, ওই টাইমে কিন্তু আবার পাবেন না এগুলা। মানে আপনি যখন চাইবেন তখন কিন্তু এগুলা আপু পাওয়া যাইব না, ঠিক আছে? অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, মিস করা যাবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। রেগুলার কাস্টমার যারা আছেন নিয়ে নেন, হ্যাঁ পহেলা বৈশাখের দিন পরবেন, অনেক ভালো লাগবে ড্রেসটা। এই যে অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। সো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।